মুসলিম বিশ্বের জন্য আশুরার দিনটি গভীর শোক ও শিক্ষা গ্রহণের। সুন্নি মুসলিমরা এ দিনটি পালন করেন রোজা ও ইবাদতের মাধ্যমে। তবে শিয়া সম্প্রদায়ের জন্য আশুরা মানেই কারবালার বেদনার স্মরণ। ইরানে আশুরা পালনের রয়েছে রাষ্ট্রীয় ও ব্যক্তিগত নানা রীতি। এদিকে দীর্ঘদিন পর গতকাল আশুরা উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে জনসম্মুখে আসলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বিস্তারিত শবনাজ স্মৃতির প্রতিবেদনে।
আশুরা উপলক্ষে রাষ্ট্রীয়ভাবে আয়োজিত হয় নানা অনুষ্ঠান। আলেমরা আবেগঘন কণ্ঠে বর্ণনা করেন কারবালার সেই করুণ ইতিহাস। কেউ কেউ অতিরঞ্জিত বর্ণনায় আবেগকে চরমে নিয়ে যান। তবে রাষ্ট্র এই আবেগকে ব্যবহার করে শিয়া মতবাদের কেন্দ্রীয়তা ও ধর্মীয় নেতৃত্বদের কর্তৃত্ব ধরে রাখতে। ইরানে আশুরা শুধু একটি ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, বরং তা হয়ে উঠেছে এক ধরনের রাষ্ট্রীয় বার্তা। কালো পোশাকে শোকাহত মানুষের মিছিল, বুক ও মাথায় আঘাত করে নিজেদের প্রকাশ, সবকিছু যেন কারবালার শহীদদের স্মরণে এক আবেগঘন চিত্র। গত এক দশকে ইরানে শুরু হয়েছে আরেকটি উদ্যোগ। শিশুরা অংশ নিচ্ছে আশুরা অনুষ্ঠানগুলোতে। হজরত হুসাইনের শহীদ শিশুর স্মরণে এই আয়োজন দিন দিন জনপ্রিয় হচ্ছে মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে। রাজধানী তেহরানের বাইরেও আশুরা পালনে রয়েছে নানা ভিন্নতা। অঞ্চলভেদে উদযাপনের ধরন ভিন্ন হলেও রাষ্ট্রীয়ভাবে অনেক রীতি অবহেলিত থেকে যায়। ফলে সাধারণ ইরানিরা নিজেদের ঐতিহ্যের এই বৈচিত্র্যের কথা জানেনই না। এক সময় শরীর রক্তাক্ত করে আশুরা পালন করাকে উৎসাহিত করা হতো, তবে এখন এসব রীতিকে উগ্রতা হিসেবে দেখা হয়। এমনকি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা গামে জানিকে হারাম ঘোষণা করে ফতুয়া জারি করেছেন। পূর্বে প্রচলিত নানা আবেগঘন কল্পকাহিনী এখন যাচাইয়ের মুখে। আলেমরা এখন উৎসাহ দিচ্ছেন নির্ভরযোগ্য তথ্যনির্ভর ইতিহাস প্রচারে। আশুরা আজ আর শুধু শোকের দিন নয়, এটি হয়ে উঠেছে ইরানের রাজনৈতিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় দিক থেকে গুরুত্বপূর্ণ একটি আয়োজন। ঐতিহ্য, রাষ্ট্র এবং বিশ্বাস এই তিনেই সংমিশ্রণেই গড়ে উঠেছে ইরানের আশুরা চিত্র। এদিকে ইসরায়েলের সঙ্গে ইরানের সাম্প্রতিক সংঘাত শুরুর পর আশুরার অনুষ্ঠানে প্রথমবারের মতো জনসম্মুখে এসেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
শনিবার তেহরানে ইমাম খোমেইনি মসজিদে পবিত্র আশুরা উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তাকে দেখা গেছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা যায়, খামেনি মসজিদে আসা ব্যক্তিদের অভ্যর্থনা জানাচ্ছেন। তিনি শীর্ষ ধর্মীয় নেতা মাহমুদ কারিমিকে ইরানি দেশাত্মবোধক গান ও ইরান গাইতে উদ্বুদ্ধ করেছিলেন। Shabna Smriti, BTV news.